আজকে আমরা একাত্তর সালের যুদ্ধ দেখিনি, আমরা দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ দেখলাম। কারা যুদ্ধ করেছে? এদেশের ছাত্র সমাজ এবং সাধারণ জনতা। আমরা রাজনৈতিক দলের নেতারা ব্যর্থ হয়েছি, কিন্তু ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে। আজকে বলতে চাই, আমাদের অনেক বক্তা বলেছে, এখনো কিন্তু টালমাটাল অবস্থা আছে। আমাদের পাগল হলে চলবে না। আমাদের ভিতর অনেক লুটেরা ঢুকেছে, যারা আমাদের ভিতর ঢুকে লুটতরাজ করছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। তারা চাচ্ছে যেন বিএনপি জনগণের ভালোবাসার থেকে বিচ্ছিন্ন হয়। আমাদের নেতা তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন, কোন বাড়ি ঘরে হামলা করা যাবে না, কোন হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা করা যাবে না, কোন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা যাবে না, কোন লুটপাট করা যাবে না, কোন প্রতিশোধের আগুন জ্বালা যাবে না। আমাদের একটা আগুন জ্বালাইতে হবে। কোনটা আগুন জানেন? যে সকল জাতীয় নেতারা এবং যারা জ্বালাইছে আমাদেরকে, তাদেরকে প্রত্যেকটা বর্ডার পাহারা দিতে হবে। আমি বুড়িমারী ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে অনুরোধ করব, আহ্বান জানাবো এবং সংঘ সংগঠনকে, আপনাদের ইমিগ্রেশন চেকপোস্টে আপনারা লোক বসিয়ে রাখবেন। অনেক নেতা এই দিক দিয়ে পালাবে, তাদেরকে আটকাতে হবে এবং সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে হবে, পুলিশের কাছে হস্তান্তর করা যাবে না, কারণ পুলিশ ওদেরই নিয়োগ দিচ্ছে আর কি, ঠিক না? ইনশাআল্লাহ ভবিষ্যতে যখন একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, তখন যখন বিএনপি সরকার গঠন করবে, আমরা এবং আমাদের জোট সহ যদি সরকার গঠন হয়, তখন ইনশাআল্লাহ আস্তে আস্তে যারা এই যে লিগেল নিয়োগপ্রাপ্ত এরা বাদ হয়ে আমাদের এই জোটের লোকজন এই নিয়োগ পাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ কারো দশ টাকা চাকরির জন্য খরচ হবে না, কোথাও কোনো ঘুষ লাগবে না, কোথাও কোনো চাঁদাবাজি চলবে না, কারো চাকরির জন্য দশ টাকা কোথাও দিতে হবে না, বিচার করে কেউ টাকা দিতে পারবে না, থানার কেউ দালালি করতে পারবে না, জমি ভূমিদস্যু কেউ হইতে পারবে না। আমি পাটগ্রামের আমার আমাদের রাজীব ভাই উপস্থিত আছেন, বিশেষ করে পাটগ্রাম পৌর এলাকা ইতিমধ্যে আমার কাছে খবর এসেছে একমাত্র বুড়িমারী ইউনিয়ন শান্তিপূর্ণভাবে আছে।
আমি বুড়িমারী ইউনিয়নকে ধন্যবাদ জানাই। প্রত্যেকটা ইউনিয়নে কারো কারো ব্যক্তিগত ক্ষোভ আছে, জমির আল্লি নিয়ে টানা পড়া, গরু খোয়া ছাগল খোয়া দিছে এই নিয়ে ঝগড়া, বউয়ের সাথে না খারাপ ব্যবহার করছে এটা নিয়ে ঝগড়া, এগুলি এখন আনছে দলে। কথা বলছেন কি? অতএব এগুলা চলবে না। পাটগ্রাম পৌরসভা এখন সন্ত্রাসী মুক্ত, দখলদার মুক্ত, যে কোনো যে কোনো নৈরাজ্য মুক্ত রাখতে হবে। আমি আমাদের জোটের জামাত ইসলামের ভাইরাও হয়তো আনন্দ মিছিল করবে এবং মিটিং করবে, এবং এই যে আমাদের স্বাধীনতা উপলক্ষে যে মিটিংগুলো হবে, এই মিটিং এর পরে সকল রাজনৈতিক দল, ছাত্র সমাজ, জনতাকে আমি অনুরোধ রাখবো, আমরা চৌরঙ্গি মোড়ে কোনো পথ জনসভা করব না। কারণ চৌরঙ্গি মোড়ে জনসভা করলে আমাদের ব্যবসায়ী ভাইদের ক্ষতি হয়, দোকানপাট বন্ধ হয়ে যায়, রিক্সাওয়ালা ভাইরা রিক্সা চালাতে পারে না, অনেক সময় অনেকে দ্রুত গতিতে অ্যাম্বুলেন্স নিয়ে যাইতে পারে না। সেই জন্য আমরা সকল রাজনৈতিক দলের নেতাদেরকে অনুরোধ করব যেন ভবিষ্যতে এই আনন্দ উৎসব মিছিল শেষ করার পরে ভবিষ্যতে কোনো রাজনৈতিক সভা করলে, এখন ইনশাল্লাহ টিএন হাই স্কুলও দখল মুক্ত হয়ে গেছে নাকি, আমরা ইনশাল্লাহ সকল রাজনৈতিক দল আমরা হাই স্কুল মাঠে জনসভা করব। আমি আবার অনুরোধ করব যে আপনারা পাহারা বসান, কোন জায়গায় কোনো লুটপাট চলবে না। আমাদের ভিতর আওয়ামী লীগের এজেন্ট ঢুকে গেছে, কথা বলছেন, এরা লুটপাট করে আমাদের ভাবমূর্তি নষ্ট করতে করার চেষ্টা করছে। দলের ভাবমূর্তি নষ্ট করা যাবে না। আমি আজকে এই সভার থেকে আহ্বান জানাবো, যেহেতু জাতীয় সংসদ বিলুপ্ত হয়েছে না হবে, জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, পাটগ্রাম উপজেলায় যতগুলো অবৈধ ভোট চোর, ভোট ডাকাত প্রতিনিধি আছেন, আগামী সাত দিনের মধ্যে প্রত্যেকটা ইউনিয়ন থেকে সব জায়গা থেকে আপনারা পদত্যাগপত্র ইনশাল্লাহ জমা দিবেন। প্রত্যেকটা ইউনিয়নে জনগণের প্রতি নির্বাচিত হবে, ভোট ডাকাইতের প্রতিনিধি আর কোথাও থাকতে পারবে না। তা না হলে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের বিএনপি সহ জোটের লোকজন কিন্তু আপনাদেরকে আর চেয়ারে বসতে দিবে না। কি কথা, কি দুঃখ পেলেন নাকি? ব্যালটের মাধ্যমে যে ক্ষমতা আসবে তাকে আমরা ফুলের মালা দিয়ে গ্রহণ করব। যাই হোক, কথা না বাড়িয়ে আমাদের মূল্যবান দিক নির্দেশনা দিবেন রাজীব ভাই। আমাদের হিন্দু ভাইদের যেন কোনো সমস্যা না হয় এবং অন্যান্য জাতিদের যেন কোনো সমস্যা না হয়। যারা আওয়ামী লীগের যারা জ্বালাইছে বেশি, হ্যাঁ যারা জ্বালাইছে বেশি, অনেক বেদনা আছে, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক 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 দুঃখ আছে।
অনেক কষ্ট আছে, কোন রেহাই হবে না। আমরা রক্তের বদলা নিব, কিন্তু এখন শান্ত হইতে হবে, এখন শান্ত হতে হবে। আমরা সব বদলা নিব, কিন্তু অধৈর্য হলে চলবে না। কি কথা বুঝলেন কি? যাদের যাদের ক্ষোভ আছে একটু ধৈর্য ধরেন, একটু আমাদের আসুক, ভালো দিন আসুক। ভালো দিন আসে নাই। আপনারা আপনারা সবাই আজকের এই সভা থেকে ওয়াদা করেন যে আর কোন জায়গায় ভাঙচুর হবে না। হাত তুলে ওয়াদা করেন, হাত তুলে ওয়াদা করেন, আর কোন জায়গায় কোন কেউ লুটপাট করতে আমরা দিব না। কোথাও সাধারণ দোকানদার ব্যবসায়ীকে আমরা কোন ধরনের আঘাত দিব না। আমরা হিন্দু ভাইদেরকে নিরাপত্তা দিব। কথা দিলেন সবাই? আলহামদুলিল্লাহ। আমি সবাইকে আজকের এই বিভিন্ন ইউনিয়ন থেকে এসছেন, আমাদের পৌরসভা এবং ইউনিয়নের মহিলা বোনরা এসছেন, আমি পৌরসভার নয়টা ওয়ার্ডের নেতৃবৃন্দ সহ আমি সবাইকে পাটগ্রাম পৌর বিএনপি সহ পৌরবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এবং যারা শহীদ হয়েছেন এই আন্দোলনে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে তাদের আল্লাহ যেন বেহেশত নসিব করে সেই দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ, রাজীব ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।